বিএনপির রাজনীতির খুব পরিচিত মুখ রুমিন ফারহানা। গত বেশ কবছর ধরে টিভি পর্দায় বিএনপির পক্ষ হয়ে লড়াই করতে দেখা গেছে তাকে। তবে পাঁচ আগস্টের পর রুমিন ফারহানার নানান কথাবার্তায় রাজনৈতিক অঙ্গনে গুঞ্জনের সৃষ্টি হয়েছে। শীঘ্রই নাকি বিএনপি ছাড়ছেন বিএনপির সাবেক এই সংসদ সদস্য। কোন দলে যোগ দিবেন সেটাও নাকি ঠিক করে ফেলেছেন। এবছরের মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে আসছে নতুন দল। তার জন্য ছাত্ররা নাগরিক কমিটি নামে একটা দল খুলেছে। ইতিমধ্যে নানা শ্রেণীর মানুষ নাগরিক কমিটিতে যোগ দিচ্ছেন। শোনা যাচ্ছে রুমিন ফারহানাও নাকি যোগ দিবেন নাগরিক কমিটিতে। আর এ গুঞ্জনের কারণ হলো ইদানিং রুমিন ফারহানা নানান কথাবার্তা বলছেন, কখনো কখনো বিএনপির সিদ্ধান্তের বিরোধিতাও করছেন। সবচেয়ে বড় কথা, নির্বাচন কমিশন গঠনকে বিএনপি স্বাগত জানালেও নাগরিক কমিটি এই কমিশনকে প্রত্যাখ্যান করেছে। ঠিক নাগরিক কমিটির মতোই নির্বাচন কমিশন নিয়ে নিজের বিরক্তি প্রকাশ করেছেন রুমিন ফারহানা। এভাবেই অনেকেই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। তবে বর্তমানে রুমিন ফারহানা বিএনপির একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পরিচিত এবং তার দল ছাড়ার কোনো অফিসিয়াল ঘোষণা বা স্পষ্ট কোনো ইঙ্গিত নেই। তবে রাজনৈতিক দলের মধ্যে কখনো কখনো সদস্যদের মাঝে মতপার্থক্য বা দলীয় সিদ্ধান্তের প্রতি অসন্তোষ সৃষ্টি হতে পারে, যা দলত্যাগের কারণ হতে পারে। রুমিন ফারহানা এর আগে বিএনপির বিভিন্ন কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং দলের নীতি ও উদ্দেশ্য অনুযায়ী কাজ করেছেন। তার দলের প্রতি অবস্থান বা ভবিষ্যতের সিদ্ধান্ত সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য দলের নেতৃত্বের বা তার কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রয়োজন। এমনকি যদি রুমিন ফারহানা বিএনপি ছাড়ার সিদ্ধান্ত নেন, তা তাও তার রাজনৈতিক ও ব্যক্তিগত অবস্থান ও দলের পরিবেশের উপর নির্ভর করবে। তবে এ ধরনের কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।